আসসালামু আলাইকুম। সুপ্রিয় মোমেন মোমেনাগণ, আপনারা জানেন যে মুসলমানরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকেন। মর্যাদায় তাকে সর্বশ্রেষ্ঠ নবী বলে তারা জানেন এবং মানেন। quran তার উপরে নাজিল হয়েছে, তিনি সর্বশেষ নবী এবং quran এর চেয়ে বড় কোনো গ্রন্থ আল্লাহ পাক ইতিপূর্বে নাজিল করেননি। সে কারণে quran এর যিনি নবী, অর্থাৎ quran যার উপরে নাজিল হয়েছে তিনি শ্রেষ্ঠ নবী হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু বিভ্রান্ত লোক বলে থাকে যে সব নবী সমান, এবং এর তথ্যসূত্র হিসেবে তারা sura বাকারার একশত ছত্রিশ নম্বর আয়াতটি উল্লেখ করে থাকেন আর বলে থাকেন যে তাদের মধ্যে, এই যে নবীদের মধ্যে কাউকে আমরা প্রভেদ করি না। এই জিনিসটা দেখিয়ে তারা বলে থাকে যে সব নবী সমান। আসলে সব নবী সমান এই কথা quran এ নাই। আমরা কাউকে প্রভেদ করি না এ কথার অর্থ হইল যে আমরা নবীদের সবার উপরে ঈমান রাখি। আমরা কথা বলি না যে উনি আমাদের নবী নন বা তিনি আমাদের নবী নন। এই হলো বিষয়টা। লা নুফাররিকু বাইনা আহাদিম্মির রুসুলিহি, লা নুফাররিকু বাইনা আহাদিম্মির মিনহুম, এখানে মিনহুম আছে, আহাদিম্মির রুসুলিহি আছে দুশো পঁচাশি নম্বর আয়াতে। লা নুফাররিকু বাইনা আহাদিম্মির রুসুলিহি, আমরা রসুলদের মাঝে কোনো পার্থক্য করি না, প্রভেদ করি না। এটা হলো ঈমানের আয়াত। আমরা ঈমান রাখি এদের উপরে, এরা সবাই নবী, এই হিসাবে আমরা ঈমান রাখি। কিন্তু আল্লাহ পাক নবীদের মধ্যে ছোট বড় করেছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী করেছেন। এই সর্বশ্রেষ্ঠ কথাটা তারা মানতে রাজি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বতন্ত্র মর্যাদা দিতে তাদের খুবই আপত্তি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের একটা বিদ্বেষ সবসময় রয়ে গেছে। যেমন খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিদ্বেষ পোষণ করে। খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বে প্রতিবাদ করে, তার কারণ তারা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ইসলামে তাদের বিশ্বাস নেই। পক্ষান্তরে আহলে quran নামে কথিত বিভ্রান্ত লোকজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বে বিশ্বাস করে না, কারণ তারা sura বনি ইসরাইলের পঞ্চান্ন নম্বর আয়াত দেখেনি। এখানে স্পষ্টত বলা হয়েছে নবীদের কতককে কতকের উপর মর্যাদা দেওয়া হয়েছে, নবীদের কতককে কতকের উপর মর্যাদা দেওয়া হয়েছে। আপনারা এটা দেখুন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। স্পষ্ট করে এখানে এই কথাটা বলা হয়েছে।
নবীদের কতককে কতকের উপর মর্যাদা দেওয়া হয়েছে, আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন। কাজেই সব নবী সমান নয়, নবীদের মধ্যে ছোট বড় আছে এবং সবচেয়ে বড় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কোনো সন্দেহ নাই। কেউ কেউ আবার বলে থাকে যে একশো ছত্রিশ নম্বরে এই আয়াত একশো ছত্রিশ নম্বর সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে কলেমা রয়েছে। মানে যে কলেমার কথা আমরা বলে থাকি যে কলেমা জানতে হলে হাদিস জানতে হবে, কলেমা ছাড়া মুসলমান হওয়া যায় না, তাদের ভাষ্য মতে সেই কলেমা একশো ছত্রিশ নম্বর আয়াতে রয়েছে। কিন্তু আসলে আপনারা দেখুন এই একশো ছত্রিশ নম্বরের কোথাও আপনি কলেমা দেখতে পাবেন না। এখানে কি আছে আপনারা পড়ুন, আপনারা সবাই লেখাপড়া জানেন, কেউই লেখাপড়া না জানা লোক নন। এর মাঝে কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিংবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাবেন না, নাই। এখানে কোনো কলেমাই নেই। যে চারটি কলেমার উপরে আমরা ঈমান আনি এবং যে দুই ঈমানের উপরে ঈমান আনি, কোনো কিছুই একশো ছত্রিশ নম্বর আয়াতে নাই। যা বলছে তারা সবই ভুয়া কথা, অর্থাৎ বিভ্রান্ত লোকজন আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এসব উল্টাপাল্টা কথা বলছে। এগুলো মানা যায় না, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এরা শয়তানের অনুসারী একটি দল, আমরা তাদের থেকে আল্লাহর কাছে পানা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।